মানচিত্রে আইজল। কলকাতা থেকে সরাসরি ট্রেন মিজোরামে। স্বাধীনতার পর প্রথম রেল মানচিত্রে আইজল। মিজোরামের ভৈরবী থেকে রাজধানী Aizawl 51 কিলোমিটার রেলপথে রয়েছে 48টি সুড়ঙ্গ। নয়া রেলপথে 142টি সেতুও রয়েছে। ৮,০৭১ কোটি টাকা ব্যয় ভৈরবী সাইরাং যাত্রীবাহী রেল পরিষেবার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Progress in road networks, railways, air transport, digital infrastructure, power transmission, in connectivity and prosperity. Bring the resolution.
রেলপথে জুড়ল কলকাতা মিজোরাম। শুরু কলকাতা মিজোরাম ট্রেন যাত্রা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধনেই আজ ছুটল দিল্লি থেকে রাজধানী express.
From today, Aizawl will be on India's railway map, overcoming many challenges, including difficult terrain. This Bairabi Sairang rail line has become a reality. Now, for the first time, Sairang in Mizoram will be connected directly with Delhi by the Rajdhani Express.
ভারতের উত্তর পূর্বে একেবারে প্রান্তিক রাজ্য মিজোরাম, পাশেই উত্তাল মায়ানমার। এবার এই মিজোরামই জুটছে দেশের রেল মানচিত্রে। রেলপথেই পৌঁছে যাওয়া যাবে মিজোরামের রাজধানী আইজলে। স্বাধীনতার পরেই প্রথম। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মিজোরামের ভরসা অসম। অসমের শিলচর থেকে ট্রেন যায় ভৈরবী পর্যন্ত। এই ভৈরবী স্টেশন মিজোরামে, অসম সীমানার গা ঘেঁষে। এবার এই ভৈরবী থেকেই রেলপথে জুড়ছে মিজোরামের রাজধানী আইজল। আইজলের সাইরাং পর্যন্ত যাবে ট্রেন। এতদিন সড়কপথে ভৈরবী থেকে আইজল পর্যন্ত যেতে সময় লাগতো 9.5 ঘন্টা। এবার রেলপথে সময় লাগবে 1.5 ঘন্টা। ভৈরবী থেকে সাইরাং 51 কিলোমিটার রেলপথ। এই রেলপথ তৈরি হয়েছে পাহাড় কেটে সুড়ঙ্গ বানিয়ে। দুর্গম পথে 48টি সুড়ঙ্গ এবং 142টি সেতু।
এই 51 কিলোমিটার যাত্রাপথে দীর্ঘ 48টা টানেল রয়েছে এবং এর মধ্যে বেশ কিছু টানেল রয়েছে যার দূরত্ব 2 কিলোমিটারের বেশি। এই রেল ব্রিজের বিশেষত্ব হচ্ছে এই ব্রিজের মাঝে থাকা এই দুটো পিলার, যে টুইন পিলারের উচ্চতা 114 মিটার, যা কুতুব মিনারের তুলনায় 42 মিটার উঁচুতে।
এই রেলপথকে কেন্দ্র করে পর্যটন অর্থনীতির স্বপ্ন দেখছে মিজোরাম। তবে এই রেলপথ আরও একটি দিক থেকে গুরুত্বপূর্ণ। মিজোরামের পাশেই মায়ানমার সীমান্ত, জঙ্গিদের উৎপাত। এই রেলপথ দ্রুত রসদ পৌঁছে দিতে পারবে সেনাবাহিনীর কাছে।
ফলে আগামী দিনে ভারতীয় রেলের হাত ধরে প্রতিরক্ষা ক্ষেত্রেও সুবিধা আসতে চলেছে এই ভৈরবী সাইরাং রেল প্রকল্পের মধ্যে দিয়ে, যা আগামী দিনে চলে যাবে একেবারে হাবিচুয়া অবধি। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News18 Bangla, Mizoram.